আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় হাদীস ও সুন্নাহ দর্শক মণ্ডলী, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব জিলহজ মাসের কয়েকটি আমল ও নামাজ সম্পর্কে। অনেকেই আছেন যারা এই কোরবানির আগে যে দশটি রোজা রাখতে হয় কিংবা যত ধরনের আমল নামাজ করতে হয় সেগুলো অনেকেই আছেন জানেন না, বা অনেকে আছেন ভুল তথ্য জেনে ভুল কাজ করে ফেলেন। সো এর জন্যে আমি আজকে আপনাদেরকে এই সব বিষয়ে আলোচনা করব আপনাদের সাথে। সো চলুন এত কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। কিন্তু আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন। সো চলুন এবার শুরু করি। জিলহজ মাসের এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বেশি বেশি তাকবীর পাঠ করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার আমল। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে এটা কিভাবে পাঠ করবেন। সো চলুন এবার এই বিষয়টা জেনে নেওয়া যাক। নয় জিলহজ হতে তেরোই জিলহজ পর্যন্ত আসরের নামাজ পর্যন্ত সর্বমোট তেইশ ওয়াক্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। জামায়াতে নামাজ হোক বা একাকী সর্বাবস্থায় এটা বলতে হবে। পুরুষ হোক কিংবা নারী সকলকেই কিন্তু এটা বলতে হবে। এবং পুরুষেরা একটু জোরে জোরে বলবেন আর নারীরা একটু আস্তে আস্তে বলবেন, এভাবে করে পড়তে হবে। আর এই তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি আপনারা বারবার পাঠ করতে থাকবেন। আর এটা যেহেতু ওয়াজিব, তাহলে বুঝতেই পারছেন ওয়াজিব জিনিস পাঠ করতেই হবে। আর এটি দুই থেকে তিনবার পাঠ করলেই হবে। দিন রাত যে কোনো সময় পড়তে হবে, মানে পড়তে পারবেন। এবং মাকরুহ ওয়াক্ত ছাড়া বেশি বেশি নফল নামাজ পড়তে হবে। এখন প্রশ্ন হচ্ছে কি কি নফল নামাজ পড়তে হবে এবং তার নিয়ত কি ও কখন পড়বেন। সো চলুন এবার এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশম দিনের ইবাদতের চেয়ে আল্লাহর কাছে অন্য কোনো ইবাদত অতি প্রিয় নয়। এ দিনগুলোতে রোজা রাখলে পুরো বছর রোজা রাখার সমান সওয়াব পাওয়া যায় এবং রাতগুলোতে কিয়ামুল লাইল করলে লাইলাতুল কদরের কিয়ামুল লাইলের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। মানে এই রাতে আপনি যে কোনো নামাজ পড়তে পারবেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন।
ফজরের নামাজের আগে এই নামাজটি আদায় করে শেষ করতে হবে। তাহাজ্জুদের নামাজের নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তারাবি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। কিন্তু এখানে প্রশ্ন হলো যে আমি সুন্নতি বা নফলি কিছু বললাম না কেন? কারণ যারা মাঝে মাঝে পড়বেন তাহাজ্জুদ নামাজ তাদের জন্য এখানে তারাবি তাহাজ্জুদের পরে নফলি বলবেন, আর যারা প্রতিদিন পড়েন তাদের জন্য সুন্নতি বলতে পারেন। আর আপনারা চাইলে মাগরিবের নামাজের পরে আওয়াবিন নামাজও পড়তে পারেন, কেননা আওয়াবিন নামাজও কিন্তু পড়লে এর পরিমাণ সওয়াব পাওয়া যায়। মানে এই দশ দিনে আপনারা বেশি বেশি করে নফল নামাজ, নফল ইবাদত, যে কোনো ধরনের নামাজ, রোজা এগুলো করবেন এবং বেশি বেশি আমল করতে থাকবেন, তাহলে আপনার আমল নামায় আরও সওয়াব লেখা হবে এবং বছর জুড়ে যেই সওয়াবগুলো রাখা রাখ মানে করবেন সেগুলো আপনারা এই দশ দিন করলেও পেয়ে যাবেন। সো এই ভিডিওটি আমি আজকে এত বড় করব না আপনাদের জন্য। সবাই এই ঈদের আগে এই দশটি রোজা রাখার কামনা করি আপনাদের। সবাই যেন খুব সুস্থভাবে এই রোজাগুলি রাখতে পারেন। সবাইকে বিদায় জানাচ্ছি। আর আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।